আজকে ঈদের দিন বেড়াইতে বাইর হইলাম একলা একলা। গেলাম টাঙ্গাইল জেলা, মধুপুর থানা, সন্তোষপুর। সেখানে যায় দেখি প্রচুর লোকজন, কিন্তু সবাই ঘুরতেছে, এক একজন এক একজনের সাথে ঘুরতেছে। শুধু আমি একলাই একলা একলা ঘুরতেছি, আমার সাথে ঘোরার মতো কেউ নাই। তাই চতুর্দিক ঘুরে ঘুরে দেখতেছি। ঘুরতে ঘুরতে একটা সময় এসে মনটা একটু ভালো হয়ে গেল, কারণ যে জায়গায় অনেক মানুষ সে জায়গায় একটু সময় ঘোরাফেরা করলে মন এমনি ভালো হয়ে যায়। কিন্তু যখন প্রথম আমি এই জায়গায় প্রবেশ করলাম, তখন একা একা প্রবেশ করে আমার খুব খারাপ লেগেছিল। তবু কি করার, যেহেতু একলা একলা আমি এখানে আসছি, একলা একলা সময়ই কাটাইতে হবে, এটা আমাকে মেনেই নিতে হবে। তাই ঘুরতেছি আর দেখতেছি, অসহায় হয়ে চতুর্দিক তাকিয়ে থাকি, আমার মতো আর কেউ আছে কিনা খুঁজি। যেদিকে তাকাই সব জায়গায় দেখি একলা তো কাউকে পাই না। একলার মধ্যে মনে হয় আমি শুধু একলাই, তাছাড়া হয়তো কেউ একা নাই। তাই ঘুরতেছি, ঘুরতে ঘুরতে অনেকটা সময় চলে গেল। মোটামুটি আধা ঘন্টা সময় ঘুরলাম। আধা ঘন্টা সময় ঘোরার পরে হঠাৎ করে প্রায় সন্ধ্যা লাগার মতো সময়, আইন শৃঙ্খলার লোকজন মাঠে প্রবেশ করেছে, তারা সকলকে এখান থেকে বিদায় করে দেবে। কি আর করার, আমিও রাগে দুঃখে একা একাই বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। অবশেষে দেখা হয়ে গেল আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ির সাথে। পরে যখন আমি বাড়ির দিকে রওনা হব, আমার সাথে দেখা হলো এক ইউটিউবার ভাইয়ের সাথে। সে মোটর সাইকেলের পিছনে বসে রয়েছে।